দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষ করে ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে অনেক সময় পেয়ারা গাছ রোপণ করে থাকি। বেশ কিছু পরিচর্যা করার পরে গাছে কিছু ফুল এসেছে আর ফুল থেকে ফলে রূপান্তরিত হয়েছে, আর সেই ফলটাই পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা বিশেষ বিশেষ পরিচর্যা করতেছি, তারপরেও কাজ হচ্ছে না। তাই সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো ভিডিওটি আজকে কন্টিনিউ করুন, সম্পূর্ণ যদি দেখতে পারেন সেক্ষেত্রে আপনার পেয়ারা গাছটির যে গুটিগুলো ঝরে যাচ্ছে এটা কিভাবে বন্ধ করবেন সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। সেই নিয়ম অনুযায়ী আপনি যদি পরিচর্যা করতে পারেন আপনার গাছের গুটি একটাও ঝরবে না। তাহলে চলুন আমরা সেই বিষয়টা জেনে নিই। পেয়ারা গাছের গুটিগুলো ঝরে যাচ্ছে এটা বন্ধ করা কিন্তু খুবই সোজা, তবে যদি আপনি সঠিক নিয়মে যদি একটু পরিচর্যা করতে পারেন। তাই কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যাতে পেয়ারা গাছের গুটিগুলো ঝরে না যায়। তাই প্রতিকার করার আগে আমরা সর্বপ্রথম জেনে নেব যে আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তাহলে চলুন আমরা সেই বিষয়টা একটু জেনে নিই। সর্বপ্রথম গাছের গোড়ার মাটিতে বিশেষ করে পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা ঠিকঠাক দিচ্ছি কিনা সেদিকে একটু খেয়াল করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে অনেক সময় পোকা মাকড়ের আক্রমণ থাকে, বিশেষ করে পেয়ারা গাছে মিলিবাগের আক্রমণ থাকে, সাদা সাদা দেখবেন পাতার তলার অংশে। আসলে এই বিষয় প্রতিকার করতে চাইলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেবেন। তাই এই বিষয়গুলো খেয়াল করবেন যাতে পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, পাতা খেকো পোকার আক্রমণ আছে কিনা, মিলিবাগের আক্রমণ আছে কিনা, ছত্রাকের সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো অন্তত খেয়াল করবেন। এবার তৃতীয় যে বিষয়গুলো খেয়াল করবেন সেটা হচ্ছে পানির ব্যবহার। আমরা অনেক সময় সকাল বিকেল পানি দিই, তবে অবশ্যই মনে রাখবেন অতিরিক্ত পানি দিবেন না, স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যেতে হবে। তাই এই যে তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় একটু খেয়াল করবেন। এবার আসেন কিভাবে এই যে গুটি ঝরে যাচ্ছে পেয়ারার সেটা কিভাবে প্রতিকার করা যায় এবং কি দিতে হবে সেটা একটু বলে দিচ্ছি। তবে একটা জিনিস, যদি আপনার পেয়ারা গাছটির গুটি অল্প মাত্রায় ঝরে যায় সেক্ষেত্রে বুঝবেন এটা স্বাভাবিক ব্যাপার। তবে যদি বেশি মাত্রায় বিশেষ করে ঝরে যায় সেক্ষেত্রে বুঝবেন এটা সমস্যা আছে। সেক্ষেত্রে যে জিনিসটা আপনাকে কিনতে হবে, তাই যে কোনো কীটনাশক এবং সারের দোকানে চলে যাবেন, যদি আপনার কাছে না থেকে থাকে এই জিনিসটা কিনে নিয়ে আসবেন, সিলেটেড জিঙ্কটা। তাই বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে। তাই যে সমস্ত ভাই এবং বন্ধুরা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, আপনারা সবসময় মনে রাখবেন সেটা হচ্ছে সিলেটেড জিঙ্ক। এটা অটো গ্রুপ কেয়ারের। তাই এটা কি নামে এসেছে আমি একটু দেখাই, gibberellic zinc auto chelated zinc নামে এসেছে। আর একটা কোম্পানির এনএসি, এটি আছে বেক্সিল জিঙ্ক নামে এসেছে। আর একটা কোম্পানির এসেছে সিলামিন নামে, দেখছেন এই যে সিলামিন নামে এসেছে। তাই বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে। আপনারা শুধুমাত্র খেয়াল করবেন সিলেটেড জিঙ্কটা লেখা আছে কিনা, এটা খেয়াল করবেন। এটা এক লিটার পানিতে মাত্র এক গ্রাম হারে, এক লিটার পানিতে এক গ্রাম নেবেন। আর যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে এইটা, এক লিটার পানিতে দুই গ্রাম। তাহলে এই দুইটা একত্রে করবেন। যদি এটা না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি নিতে পারেন বোরাক্সটা। যদি বোরাক্সটা না পাওয়া যায় সেক্ষেত্রে বোরিক অ্যাসিডটা পেয়ে যাবেন। কোন বোরিক অ্যাসিড আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না। ক্যারাম বোর্ড খেলা দেখছেন বোরিক, এটা কিন্তু বেশি দাম না, হয়তো দশ টাকা থেকে বিশ টাকা দাম। তা এই বোরিক অ্যাসিডটা বিশেষ করে এক লিটার পানিতে দুই গ্রাম। তাহলে আমাদের কি করতে হবে, এক লিটার পানিতে এক গ্রাম সিলেটেড জিঙ্ক আর এই বোরাক্সটা এক লিটার পানিতে দুই গ্রাম, দুইটা একত্রে করে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিবেন। আসলে এটা কতদিন অন্তর? এটা বিশেষ করে প্রতি সপ্তাহে একবার, প্রতি সপ্তাহে একবার সকালে অথবা বিকেলবেলায় স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার বিশেষ করে পেয়ারা গাছের গুটি ঝরে যাওয়া অনেকটাই কমে যাবে। তবে যে কথাগুলো বললাম, মাটিতে পুষ্টি সমৃদ্ধ খাবার আছে কিনা এবং গাছে রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন এবং সঠিক নিয়মে পানি দিয়ে যাবেন গাছের গোড়ায়। সেক্ষেত্রে আপনার বিশেষ করে আপনার গাছটির গুটিগুলো ঝরে যাওয়া অনেকটাই কমে যাবে এবং ফলনটাও কিন্তু দ্বিগুণ হারে হবে। আজকে তাহলে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম সেটি হচ্ছে পেয়ারা গাছের গুটিগুলো ঝরে গেলে আসলে কি করতে হবে, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, কি কি পরিচর্যা করতে হবে, কি স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দিছি। তাই এই বিষয়গুলো যদি অনেক সময় না বুঝতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট একটু লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললে না, সেটি হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।